আপনার হাতে এটা কি?
রেনেটাস।
আপনার নামটা কি বলবেন?
বিশ্বজিৎ মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি তেঁতুলিয়া।
কতদিন থেকে রেনেটাস খাচ্ছেন?
তো 1 মাস 10 দিন।
কি কি সমস্যা ছিল?
আমার তো প্রথমে আলসার ধরা পড়েছিল এখান থেকে 4 বছর আগে। অ্যালোপ্যাথি খেয়েছি কি প্রায় ধরার পরে ডাক্তারবাবু বললো 2 বছর অ্যালোপ্যাথি খেতে হবে। অ্যালোপ্যাথি খাওয়ার পরে কিছুদিন ভালো ছিলাম। ভালো থাকার পরে ফের আমি আবার হোমিওপ্যাথিতে চলে আসি। 2 বছর পরে আবার খাওয়া বন্ধ দেই। বন্ধ দেওয়ার পরে ফের আমি আবার অ্যালোপ্যাথিতে চলে এসে হোমিওপ্যাথিতে চলে আসি। হোমিওপ্যাথিতে চলে এসে এখন সমস্যাটা আমার দেখা দিচ্ছে যে এই দিত ওই সাইডে মানে ব্যথা, মাঝে মাঝে ব্যথা হতো, উঠতে পারবো না, শিরায় টান পড়বে। তা হোমিওপ্যাথি ডাক্তারবাবু বললেন যে ও নার্ভের সমস্যা হয়েছে, তোমার যতদিন বাঁচবে ততদিন ওরকম ওষুধ খেয়ে যেতে হবে। তা আমি হোমিওপ্যাথিই খেতাম। তারপর থেকে এক জায়গায় খোঁজ পেয়ে যে রেনেটাস সম্পর্কে বললো, আমি একটা প্রোডাক্ট খেয়েছি, তো এটা তুই খেয়ে দেখতে পাতিস কী হয়। এবার এটাকে আমি এই 1 মাস 10 দিন মতন খাচ্ছি। তারপর থেকে হোমিওপ্যাথি ওষুধ বন্ধ করে দিয়েছি পুরোপুরি, যেখান থেকে এটা খাওয়া ধরেছি। এখন আগের ছাড়া অনেক সুস্থ আছি, আর ওই ব্যথাগুলো দেখতে পাচ্ছি না। সপ্তাহের ভিতরে আগে আমার 2-3 দিন এরকম ব্যথা হতো।
আচ্ছা, সবাইকে রেনেটাস নিয়ে কি বলবেন?
সবাইকে রেনেটাস নিয়ে বলবো যে আমি তো খেয়ে অনেক উপকৃত হয়েছি। এটা খেলে সবাই যদি ব্যবহার করে তাহলে মোটামুটি সুস্থ,
আপনারাও উপকার পাবেন।
আপনারাও সুস্থ হতে পারবেন।
ব্যাস, কেটে দাও।